প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। শকিং হলেও এই নিউজটি শুনেছি আমরা আজ সন্ধ্যায়। হ্যাঁ, কারো কারো কাছে শকিং মনে হতে পারে যে চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ঘোষণা করতে যাচ্ছেন নির্বাচনের তারিখ। আমি জানি অনেকের অপ্রস্তুত লাগবে এই কথাটি শুনতে, হঠাৎ করে চার পাঁচ দিনের মধ্যে ঘোষণা করতে যাচ্ছেন নির্বাচনের তারিখ, এমনটি জানা গিয়েছে আজ সন্ধ্যায়। তো প্রিয় দর্শক, আমরা একটু যদি পেছনে রিফ্লেক্ট করি তাহলে সদ্যই শেষ হলো বিএনপি, জামাত ইসলাম, এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক ব্যাক টু ব্যাক হয়েছিল। তারপর দিনই হয়েছিল বাম দলের নেতৃবৃন্দের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। তো আজ হলো চোদ্দ দলীয় চোদ্দ দল এবং জোটের নেতৃবৃন্দের সঙ্গে প্রধান উপদেষ্টার একটি বৈঠক আজ হলো যমুনায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। আর সেখানে প্রধান উপদেষ্টা মেনশন করছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে যে যখনই আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, সবকিছু গুছিয়ে আনবার চেষ্টা করছি, একটি মহল ষড়যন্ত্র নিয়ে আসছে নানাভাবে, তারা চেষ্টা করছে নির্বাচনকে ব্যাহত করতে। এই কথাটি আমরা এতদিন শুনছিলাম, অন্তর্বর্তীকালীন সরকারের দিকেই অঙ্গুলি নির্দেশ করছিলেন অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষভাবে বিএনপি নেতৃবৃন্দ, অন্যেরাও কম বেশি করেছে। তারা অঙ্গুলি নির্দেশ করছিলেন প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের অন্যান্য উপদেষ্টার দিকে যে নানাভাবে ক্ষমতাকে দীর্ঘায়িত করবার জন্যে তারা বিভিন্ন কিছু সামনে নিয়ে আসছে, সংস্কার, এটা ওটা, বিভিন্ন ইস্যু এনে জল ঘোলা করে নির্বাচনকে দীর্ঘায়িত করা, যাতে তারা অনন্তকাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারে। এমনি এরকমই একটি বয়ান তারা তৈরি করেছিলেন। বাট আজ শুনছি বিপরীত কথা। প্রধান উপদেষ্টা নিজেই বললেন যে একটি মহল ষড়যন্ত্র করছে নির্বাচনকে ব্যাহত করবার জন্যে, নির্বাচনকে দীর্ঘায়িত করবার জন্যে বা বিলম্বিত করবার জন্যে। এই ভাষাগুলো আজ তিনি ব্যবহার করেছেন এবং তিনি বলেছেন যে কোনো ষড়যন্ত্রের কাজ হবে না, কারণ ফেসিবাদ বিরোধী শক্তির ঐক্য সুস্পষ্ট হয়েছে। ফেসিবাদের বিরোধিতায় রাজনৈতিক শক্তিগুলো ঐকমত্য পোষণ করেছে এবং তারা একতাবদ্ধ আছে। তিনি একথাই বললেন এবং তিনি রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চাইলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সবগুলো দলের সহযোগিতা চাইলেন। চোদ্দ দলের নেতৃবৃন্দের কাছে আজ তিনি সহযোগিতা চাইলেন এবং তারা আন্তরিকভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আমরা এটি এটি জানতে পারলাম। আর কারা কারা অংশ নিয়েছিলেন আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে চোদ্দ দলীয় নেতৃবৃন্দের, একটু দেখে নেই।
জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস, বারো দলীয় জোটের মোস্তফা জামাল হায়দার, নেজামে ইসলাম পার্টির মাওলানা আব্দুল মাজিদ আতাহারি, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা ইউসুফ আশরাফ, ন্যাশনাল পিপলস পার্টির ফরিদুজ্জামান ফরহাদ, বাংলাদেশ জাসদের মুস্তাক হোসেন, ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্টের ববি হাজ্জাজ, ইসলামী ঐক্য ফ্রন্টের মুফতি সাখাওয়াত হোসেন রাজি, ভাসানী জনশক্তি পার্টির রফিকুল ইসলাম বাবলু, বাংলাদেশ লেবার পার্টির মুস্তাফিজুর রহমান ইরান, বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের মার্ক্সবাদী মাসুদ রানা এবং জমিয়তে উলামা ইসলামের মঞ্জুরুল ইসলাম আফেন্দি। তো এই দলগুলোর নেতৃবৃন্দের সঙ্গে তিনি মত বিনিময় করছিলেন, আর সেখানেই তিনি এই আশঙ্কা ব্যক্ত করছিলেন যে একটি মহল ষড়যন্ত্র করছে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, আর এটি প্রতিহত করা হবে সব রাজনৈতিক দলগুলোকে, ফেসিবাদ বিরোধী শক্তিগুলোকে আর শক্তিগুলোর ঐক্যবদ্ধ শক্তিকে সঙ্গে নিয়ে এটি মোকাবেলা করার দৃঢ় প্রত্যয় তিনি ব্যক্ত করেছেন। তো এর চাইতেও শকিং যে নিউজটি আমি বলছিলাম, শকিং, তো সেই নিউজটি হলো সংবাদ সম্মেলনে এই মিটিংয়ের পর জাতীয় পার্টি কাজী জাফর অংশের মোস্তফা জামাল হায়দার সাংবাদিকদের জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যাল টার্মে, অর্থাৎ সুস্পষ্টভাবে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে উল্লেখ করেছেন যে চার পাঁচ দিনের মধ্যে তিনি নির্বাচনী তারিখ ঘোষণা করবেন, যে ঠিক কোন তারিখে কোন সপ্তাহে কোন মাসে নির্বাচনটি হতে যাচ্ছে স্পেসিফিকলি তিনি বলবেন। এবং মোস্তফা জামাল হায়দার উল্লেখ করেছেন যে প্রধান উপদেষ্টা ক্যাটেগরিক্যাল টার্মে বলেছেন যে চার পাঁচ দিনের মধ্যে তিনি এটি করবেন। তো তিনি আনন্দ প্রকাশ করেছেন। আরও অনেককেই দেখলাম, আমি যে দলগুলোর নাম নিয়েছিলাম তাদের নেতৃবৃন্দ বলেছেন যে এটি একটি খুশির সংবাদ, আনন্দের সংবাদ, এবং তারা উল্লেখ করেছেন যে নির্বাচনই পারে সমস্ত অচলাবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে, অচলাবস্থা থেকে উত্তরণে, সন্ত্রাস দমন এবং যত রকমের নেগেটিভস আছে সব কিছু থেকে মুক্তি মিলবে নির্বাচনটি হয়ে গেলে। তো এই কথা বলে তারা আনন্দ প্রকাশ করেন। তো এখন আমরা আসলে আশা করছিলাম, অবশ্যই আমরা নির্বাচনের একটি তারিখ শুনতে চাচ্ছিলাম, বাট তার আগে এই জাতি তাকিয়েছিল একটি জুলাই ঘোষণাপত্রের দিকে এবং একটি জুলাই সনদের দিকে। সেইটির কি হবে? যদি মোস্তফা জামাল হায়দার সত্যি বলছেন, যে ধরে নিই আমরা, এবং তিনি এরকমটি শুনেছেন প্রধান উপদেষ্টার মুখে, তাহলে লাখো কোটি মানুষ এই দেশে যারা অপেক্ষা করছেন জুলাই অভ্যুত্থানের অর্জন, একটি জুলাই ঘোষণাপত্র এবং একটি জুলাই সনদ, সেটির কি হবে? এবং সব মহল থেকে জুলাই অভ্যুত্থানে যারা ফোর ফ্রন্টে ছিলেন সম্মুখ সমরে, তাদের দাবির কি হবে? তাদের দাবি মানে এই দেশের লাখো কোটি মানুষের দাবি, ছাত্র জনতার দাবি। তাহলে জুলাই সনদের কি হবে? চার পাঁচ দিনের মধ্যেই কি আগে জুলাই সনদ ঘোষিত হবে, তারপর নির্বাচনের তারিখটি ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, নাকি আপাতত জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র নিয়ে কোনো কথাবার্তাই হবে না, শুধু একটি নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে? বিষয়টি আসলে কি? আমরা একটি ধোঁয়াশায় পড়ে গেলাম, দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম আমরা। তো যারা খুশি হয়েছেন, আনন্দ ব্যক্ত করেছেন, ভালো, তারা সেটি করতেই পারেন, কারণ তাদের দাবি ছিল একটি নির্বাচন, আমি ধরে নিচ্ছি। কারণ তারা কিন্তু কেউ বলেননি, সাংবাদিকদেরও বলেননি, বাইরে এসেও বলেননি, আলোচনায় বলেননি যে হ্যাঁ আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, ভালো কথা, কিন্তু তার আগে আমাদের গণদাবি, ঘোষণাপত্র এবং সনদ, এগুলোর কি হবে? এই প্রশ্ন কিন্তু কেউ উত্থাপন করেননি। আর না করবার একটি কারণ হতে পারে যে তারা কি সত্যিকার অর্থে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেন? যদি করেন তাহলে এই প্রশ্নটি তো তাদের করবার কথা ছিল। মোস্তফা জামাল হায়দাররা কারা? তো এত খুশি হয়ে তিনি এই সংবাদ আমাদের দিতে পারলেন যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষিত হচ্ছে, কিন্তু এইটি তো তিনি প্রশ্ন করলেন না, জানতে চাইলেন না, তার কোনো ঔৎসুক্য ব্যাপার আমরা দেখলাম না যে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এইটির কথাও হয়েছে, বা এটির কথা প্রধান উপদেষ্টা বলেননি, আমরা মনে করিয়ে দিয়েছি। তাই আমি এই প্রশ্নটি রাখছি জাতির কাছে, দেশবাসীর কাছে, সবার কাছে। তাহলে এই দলগুলো কি জুলাই অভ্যুত্থান, জুলাই রেভলিউশনের যে স্পিরিট, যেই চেতনা, সেটিকে তারা লালন করেন? আর তাদের বা অন্যদের যে কোনো দলের, তাদেরকে এই ধারণা কে দিয়েছে যে এই জুলাই অভ্যুত্থান হয়েছিল একটি নির্বাচনের জন্যে? এই নির্বাচন নির্বাচন পিকনিক আমরা অনেক খেলেছি বাংলাদেশে, তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে এই পিকনিকই আমরা খেলে আসছি। এই চড়ুই ভাতি হয়েছে অনেকবার। কি হয়েছে, কি পেয়েছি আমরা? অশ্বডিম্ব। একের পর এক স্বৈরাচারী সরকার ক্ষমতা এসেছে, কনস্টিটিউশনাল ডিক্টেটরশিপ আমরা পেয়েছি, সাংবিধানিক স্বৈরতন্ত্র এই চড়ুই ভাতি থেকে। তা আবারও একটি চড়ুই ভাতি, জুলাই ঘোষণাপত্র ছাড়া, সুনির্দিষ্ট একটি সনদ ছাড়া কেমন নির্বাচন এটি? কিসের নির্বাচন? কার জন্য নির্বাচন? এই প্রশ্নগুলো আমরা রাখতেই পারি। তাই আমি ধরে নিচ্ছি যে প্রধান উপদেষ্টা যদি এমন কথা বলেই থাকেন যে চার পাঁচ দিনের মধ্যে তিনি তারিখ ঘোষণা করবেন নির্বাচনের, তাহলে আমি ধরে নিচ্ছি ঐকমত্য কমিশন একটি সিদ্ধান্ত এসেছে কিছু নির্দিষ্ট পয়েন্টসের উপরে, কিছু নির্দিষ্ট দিকের উপরে, যে কোন বিষয়গুলোতে ঐকমত্য হয়েছে এবং সেই ঐকমত্যের ভিত্তিতে একটি জুলাই সনদ তারা চূড়ান্ত করেছেন এবং সেই চূড়ান্তকৃত জুলাই সনদটি নির্বাচনের তারিখ ঘোষণা করবার আগে জাতির সামনে তারা পেশ করবেন এবং সেটি সর্বসম্মত অবশ্যই আমরা ধরে নেব, কারণ সবগুলো দলের সঙ্গেই পর্যায়ক্রমে মিটিং হয়েছে, কথা হয়েছে, তারা রিভাইজ করবার, রিভিশন দেবার সুযোগ পেয়েছে সবগুলো দল। সরকারের ঐকমত্য কমিশনের পেশকৃত বা প্রস্তাবিত সেই সংস্কারমালা বা সংস্কারের সুপারিশমালার ব্যাপারে তারা নিজেদের মতামত দেবার সুযোগ পেয়েছে অনেকবার, রিভাইজড এডিশনও হয়ে গিয়েছে এটি। সো ধরেই নিতে পারি আমরা যে তাহলে একটি ঘোষণাপত্র আসছে চার পাঁচ দিনের মধ্যে, একটি জুলাই সনদ আসছে এবং তার ইমিডিয়েট পরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। তা আমার এই কথা থেকে অনেকে আমাকে ভুল বুঝতে পারেন যে আমি নির্বাচন চাই না, নির্বাচনের বিরুদ্ধে কথা বলছি নাকি। না, নির্বাচন আমাদের লাগবে, কিন্তু আমরা আগের নির্বাচন চাই না। আগে যেসব নির্বাচন হতো এবং একটি দল ক্ষমতায় চলে আসতো, তারা আমাদের বলতো গণতন্ত্র গণতন্ত্র, যেখানে কিনা কোনো একটি দলের নিজস্ব সংবিধানে, তাদের নিজস্ব গঠনতন্ত্রে গণতন্ত্রের লেশ মাত্র ছিল না, ছিটে ফোটাও ছিল না। তাই আমরা এরকম আরেকটি দল হুট করে ক্ষমতায় চলে আসবে এবং আমরা খুব খুশিতে বাকবাকুম হয়ে যাব, বিষয়টি এরকম না। এই জন্যে চোদ্দশো পনেরোশো ছাত্র জনতা, তরুণেরা প্রাণ দেয়নি। এই জন্যে চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ এই দেশের অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেনি। আমরা আরেকটি চড়ুইভাতি চাইনি, আমরা চেয়েছি সেই রাজনৈতিক দুর্বৃত্তদের হাত পা বেঁধে দিতে, যাতে তারা নির্দিষ্ট একটি সীমার মধ্যে থাকে, জনগণের কথা তাদের মাথায় থাকে, যাতে তারা মনে করতে পারে আমরা জনগণের সরকার। শুধু নির্বাচিত সরকার আমরা শুনতে চাই না, আমরা শুনতে চাই, দেখতে চাই জনগণের সরকার। আর সেইটি করা সম্ভব একটি জুলাই সনদের ভিত্তিতে যে নির্বাচন হবে এবং তারপর যে সরকার ক্ষমতায় আসবে, তখনই সম্ভব এরকম একটি সরকার পাওয়া। বা অন্তত আমরা আশাবাদ ব্যক্ত করতে পারি যে আমরা একটি জনগণের সরকার পেতে যাচ্ছি প্রথমবারের মতো। আর না হলে আমাদের কোনো আকাঙ্ক্ষা, কোনো কিছু জুলাই অভ্যুত্থান ব্যর্থ হবে এবং একসময় আমাদের এই ছাত্র জনতা ভাবতে বাধ্য হবে যে জুলাই অভ্যুত্থানের আমাদের কোনো অর্জন নেই, কোনো অর্জন ছিল না এবং কোনো কারণ ছাড়াই আমরা হাসিনাকে বিদায় করেছি, আওয়ামী লীগকে বিদায় করেছি। এটি ভাবতে বাধ্য হবে। এটি যাতে না হয় সব মহলকে এই বিষয়টি নজরে রাখতে হবে। তাই বেশি খুশি হবার আগে আমরা আগে পরের বিষয়গুলো একটু বিশ্লেষণ করে নিব এবং আমাদের যা চাওয়া সেটি আমাদের পেতে হবে। তারপর যা ইচ্ছে তাই হবে, নির্বাচন হোক, চড়ুইভাতি হোক, যা ইচ্ছে তাই হোক, বা জুলাই সনদ আমাদের চাই, জুলাই ঘোষণাপত্র আমাদের চাই এবং সেটি আমাদের পেতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।